পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
বৃহস্পতিবার দিনটি ইসলামী দৃষ্টিকোণ থেকে অত্যন্ত বরকতময়, কারণ এই দিনেই মানুষের আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। তো চলুন আমলের আলোচনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে Surah Waqiah পাঠ করবে সে কখনো অভাব অনটনে পড়বে না। বাইহাকি হাদিস। বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শুক্রবার মাগরিব বা এশার নামাজের পর আজকের আমলটি করবেন। তবে মনে রাখবেন, আমলের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং হারাম উপার্জন থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। বৃহস্পতিবার মাগরিব বা এশার নামাজের পর ওযু করে নিরিবিলি স্থানে বসবেন। আমলের শুরুতে তিনবার, সাতবার বা এগারো বার দরুদ শরীফ অর্থাৎ দরুদে ইব্রাহিম হলে সবচেয়ে ভালো পড়বেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি এগারো বার পাঠ করতে পারেন। এরপর আপনারা সূরা আল ওয়াকিয়া সূরা নং ছাপ্পান্ন তেলাওয়াত করবেন। সূরাটি শেষ করে অভাব মুক্তি ও রিজিক বৃদ্ধির জন্য আপনারা এই দোয়াটি পড়বেন, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করো এবং তোমার অনুগ্রহের মাধ্যমে তুমি ছাড়া অন্য সবার থেকে আমাকে অভাবমুক্ত অর্থাৎ স্বাবলম্বী করে দাও। তিরমিজি শরীফের হাদিসের দোয়া। আমলটি শেষ করে দুই হাত তুলে আল্লাহর কাছে আপনার অভাব ও সমস্যার কথা বলে চোখের পানি ফেলে দোয়া করবেন। বিশ্বাস ও ইখলাসের সাথে এই আমলটি অন্তত চারটি বৃহস্পতিবার করে দেখুন, আপনার রিজিকের দোয়া ইনশাআল্লাহ খুলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।